আমাদের যুব কংগ্রেসকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
এনএসইউআই থেকে আমি নিজেও এনএসইউআই থেকে ইউথ কংগ্রেসও আইছি, এটা একটা ন্যাচারাল প্রমোশন।
আপনি হঠাৎ করে এনএসইউআই থেকে যুব কংগ্রেসে আসার কারণটা কি?
দেখেন, আমি দুই হাজার পনেরোতে যখন এনএসইউআইতে যোগদান করেছিলাম তখন জুবাইর নাম মহোদয় আমাদের রাজ্যিক এনএসইউআই সভাপতির নির্বাচন খেলেছিলেন। তারপরে উনি ওনাকে যুব কংগ্রেসের উপসভাপতি উপসভাপতির দায়িত্ব দেওয়া হয়েছে। বর্তমানে আমরা বরাকের যে সমস্যা রয়েছে সেই সমস্যার হয়ে কাজ করতে চাই, সেই সমস্যার হয়ে আন্দোলন করতে চাই। আন্দোলন করতে হলে আমি দেখছি এক প্ল্যাটফর্ম, যেহেতু আমাদের দলের একটা এজ লিমিট আছে, তিরিশ পার হলে আপনি দলের সাংগঠনিক যে এনএসইউআই আছে, যুব কংগ্রেসের উইংস আছে, উইং বদল করতে হয়। এনএসইউআইতে দীর্ঘদিন কাজ করেছি, জুবাইর নামের সাথে কাজ করেছি। উনি যেহেতু যুব কংগ্রেসের সমগ্র আসামে একটা আলোড়ন সৃষ্টি করেছেন, আমি হঠাৎ করে ভাবলাম যে যদি উনার হয়ে যুব কংগ্রেসের হয়ে বরাক উপত্যকার নেতৃত্ব দিতে পারি, তাহলে বরাক উপত্যকার যুবক যুবতীদের যে সমস্যা আমি সমাধান করতে পারবো।
আগামী দিনে কি আপনি কি যুব কংগ্রেসের একজন সদস্য হিসেবে কাজ করবেন না এনএসইউআইতে আপনার?
হান্ড্রেড পার্সেন্ট যুব কংগ্রেস বর্তমানে আপনারা দেখছেন বিগত তিন চার দিন থেকে যে আসামে যে আসামে রাজনৈতিক দলের প্রোটেস্ট করার কোনো প্রয়োজন নেই। হিমন্ত বিশ্ব শর্মা ইতিহাস ভুলে গেছেন, উনি যুব কংগ্রেস যখন কংগ্রেস করেছিলেন তখন কিভাবে প্রোটেস্ট করেছিলেন। আমরা উনার অনুগামী হতে চাই না, আমাদের যুব কংগ্রেসকে নতুনভাবে এগিয়ে নিয়ে যেতে চাই। ধন্যবাদ।
এনএসইউআই থেকে আমি নিজেও এনএসইউআই থেকে ইউথ কংগ্রেসও আইছি, এটা একটা natural promotion. N S U I till thirty, twenty seven to thirty, তারপরে ইউথ কংগ্রেস। আমিও এনএসইউআই থেকে আইছি, আর ইউথ কংগ্রেসের ম্যাক্সিমাম আমরা ছেলেরা সব এনএসইউআই থেকে আওয়া, সো এটা একটা ন্যাচারাল প্রসেস।
আচ্ছা, আপনি যে আপনি যে দায়িত্ব দিয়েছেন ওনাকে দক্ষিণ হাইলাকান্দিতে, এখন দেখা গেছে দক্ষিণ হাইলাকান্দির ইউথ কংগ্রেসের মানে যে কর্মীরা পুরো উৎসাহিত হয়েছেন, এই ব্যাপারে আপনি নজমুল ইসলামের ব্যাপারে কি?
নজমুল ভাই আগে থেকে মানে ভেরি অ্যাক্টিভ আর ভেরি জোশিলা, তো এর লেগে আমরা মানে ভেরি অ্যাক্টিভ এনএসইউআই টাইম থেকেও আমরা পাইছি যে এনএসইউআই টাইমও আমরা একলগে কাম করছি, বহুত অ্যাক্টিভ মানুষ। আর ইউথ কংগ্রেসে আওয়ায় মানে আমরা বহুত বেশি আনন্দিত, একলগে মিলিয়ে আমরা কাম করিয়া যাব।